স্বাগত জানাচ্ছি। আজ অনেকদিন হয়ে গেল আমার তাড়াশ অপরাধ নামায় কোনো ভিডিও প্রকাশিত হয়নি। আজকে যে ভিডিওটি আমি প্রকাশ করব সেটি হচ্ছে গত 27 জুলাই 2025 সালে দৈনিক ইত্তেফাক পত্রিকাতে গোলাম মোস্তফা ভাই একটি প্রতিবেদন করেন, প্রকল্প পরিচালক ও উপজেলা মৎস্য কর্মকর্তার বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ। শুধু অভিযোগই না, এমন এমন প্রকল্পগুলো সে আত্মসাৎ করেছে, তার ভিতরে বিশেষ একটা গুণ আছে, এটা বলতেই হবে। এটা আপনারা হয়তো না বুঝলেও আমরা যারা তাড়াশ উপজেলাতে সাংবাদিকতা করি তারা খুব ভালো করে জানি। ওনার বিশেষ গুণ হচ্ছে উনি সবসময় আপনার সাথে হাসি মুখে কথা বলবে এবং আপনাকে বোঝাবে যে তিনি একটা ফেরেশতা। মানে এতটাই ফেরেশতা যে মাঝে মাঝে ফেরেশতারা দেখলেও তাকে হিমশিম খেতে পারে, এরকম ঘটনা। তো সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে 2024 এবং 25 অর্থ বছরে সমাজভিত্তিক মৎস্য সম্পদ ব্যবস্থাপনা প্রকল্পে আওতায় 19টি জলাশয় সংস্কারের জন্য মৎস্য অধিদপ্তর থেকে 1,54,90,000 টাকা বরাদ্দ দেওয়া হয়। এছাড়াও 40টি পুকুরের কার্প জাতীয় মাছের মিশ্র চাষের জন্য 33 লাখ টাকা, 12টি প্রদর্শনী পুকুরের জন্য 18 লাখ টাকা এবং মাছ প্রক্রিয়াকরণের ব্যবহারের জন্য স্টেনলেস স্টিলের বাক্সের জন্য 40 লাখ টাকা বরাদ্দ করা হয়। কাজের প্রথম দুই কিস্তিতে 82,88,000 টাকা ব্যয় হলেও পুরো বরাদ্দের 1,54,90,000 টাকা উত্তোলন করা হয়েছে। বাকি টাকা আত্মসাৎ করা হয়েছে বলে তাদের অভিযোগ। এই অভিযোগটা করে হচ্ছে ভুক্তভোগী। এই সংস্কার কাজের, পুকুর সংস্কার কাজের ভুক্তভোগীরা এই অভিযোগগুলো করে। আর ওনার মধ্যে আমি তো বললাম যে ওনার ভিতরে একটা স্পেশালাইজড একটা কিছু আছে যে উনি যে কোনো সময় আপনাকে এমনভাবে নিজেকে আপনার সামনে প্রেজেন্ট করবে যে আপনি হচ্ছে কখনো বিশ্বাসই করতে চাইবেন না যে উনি এতটা দুর্নীতিবাজ। তো চলুন আমি একটু আপনাদেরকে মোস্তফা ভাইয়ের সংগ্রহ করা কিছু তথ্য আপনাদেরকে দেখিয়ে আসি।
এখন যৌথভাবে অ্যাকাউন্ট করিয়া ওই মনে করেন যে চেক পরে একদিন গেলাম, ডাকলেও গেলাম, যাওয়ার পর চেক উঠায় নিয়ে চেকে সই নিল, নিয়ে এসে বলছে আপনারা এখন যান, আমরা আবার যখন সই লাগে তখন আমরা বলবো। এই তো দুই ভাগ গেছিলাম, যার ওই সই নিছে, ওরা এখন টেকা কখন তোলে কখন ভেগুয়া লাগ দেয় ও আমার ওগুলা খোঁজ খবর আমার নাই।
একই নিয়মে চারটা করে চেক, ব্ল্যাঙ্ক চেক একদিনে নিয়ে নিছে। তাহলে আপনারা বলতেছেন আপনাদের বাড়ির চেক, আমি যদি এখন বলি যে চেকটা একটু দেখান।
না না, আমার চেক ওই তো 2 টাকা বাদই আছে। তা কি করে সত্যি কথা আপনি কি কমু?
আপনি এই পুকুরের সেক্রেটারি?
জি।
কি নাম?
নোভা নোভা।
ভ্যাট ট্যাক্স সব কেটে গেছে।
হ্যাঁ, ব্যাগ ট্যাক্স সব।
সিল বানানো হয়েছিল আপনাদের নামে, সিলগুলা কই?
সিলগুলো নিয়ে আসছিলাম আমরা, নিয়ে এসে আবার পরে মনে করেন যে নিয়ে গেছে।
আর চার পাতা চেক
উনি দিয়ে আসছে অফিসে।
এই টাকা আপনারা ব্যাংকে গিয়ে উঠাইছেন কখনো?
না, আমরা ব্যাংকে যাইনি তো।
টাকা আপনারা উঠান নাই?
না।
চেক বাড়িতে আছে?
না না,
আপনার কাছে অথবা সেক্রেটারির কাছে?
কারো কাছেই নেই।
এই চেক কি হয়েছে?
অফিসার নিছে।
আপনি কখনো যা ব্যাংকে টাকা উঠাইছেন?
প্রথম দিন ব্যাংকে আমাকে নিছিল, টাকা তার আমার কাছে চলে সই নিয়ে ছেড়ে দিছে ওই একদিনই, আর টাকা নাই।
করতেছে
ওরা বলতেছে অফিস,
স্যারেরা কয় অফিস, আবার আমার এসে যখন ঊর্ধ্বতন কর্মকর্তা মাইকেলের ডিস্ট্রিক্ট ব্যাংক অফিসার আসে আমাকে বললেন যে আপনারাই করতেছেন, এরকম একটা আমার পলিটিক্স।
আচ্ছা, আমরা শুনলাম এবং এই ভুক্তভোগীরা জানান যে ভুক্তভোগীরা হয়েছে, মানে সুফলভোগী পুকুরের হচ্ছে যারা সভাপতি সেক্রেটারি তাদের কথা আপনারা শুনলেন। এই প্রকল্পের শুরুতে 19টা পুকুরের জন্য পৃথক পৃথকভাবে সভাপতি ও সেক্রেটারির নামে তারা সোনালী ব্যাংক হিসাব খোলা হয়। প্রতিটি অ্যাকাউন্টের জন্য চার পাতা করে চেক দেওয়া হলেও উপজেলা মৎস্য কর্মকর্তা মশগুল আজাদ একদিনে 19 জন সভাপতি ও সেক্রেটারিকে ডেকে নিয়ে মোট 76 পাতা ফাঁকা চেকে স্বাক্ষর করিয়ে তার নিজের কাছে রেখে দেন। আপনি বুঝতে পারছেন যে আমি বলেছিলাম যে ওনার ভিতরে একটা স্পেশালাইজড কিছু আছে যেটা দিয়ে আপনাকে যে কোনো মূল্যে সে বশীভূত করবেই। এইটা হচ্ছে তার একটা বিশেষ গুণও বলতে পারেন। মানে আপনি এইটা নিয়ে কথা বলবেন, ওনার কাছে ফাঁকা চেক বই থাকবে আপনার স্বাক্ষরিত। আপনি উল্টাপাল্টা করলেই যে কোনো মাধ্যম দিয়ে সে আপনার বিরুদ্ধে মামলা করবে। এবং পরবর্তীতে তাদের মোবাইলে টাকা জমা হওয়া বার্তা এলেও প্রকৃত অর্থ উত্তোলন ব্যয়ের বিষয়ে তাদের কিছুই জানানো হয়নি। মানে তাদের কাছে মোবাইলে মেসেজ আসতেছে। আর আপনি একটা জিনিস বুঝবেন যে উনি আপনারা যদি ইনভেস্টিগেশন করে দেখেন যে উনি হচ্ছে আপনার এমন এমন লোকদেরকে পুকুরের এই সুফলভোগী পুকুরের সভাপতি এবং সেক্রেটারি তৈরি করবে যে ওনার হচ্ছে আপনার উপরে কথা বলা বা আপনি দেখবেন যে শিক্ষিত মানুষ উনি নিবে না, কারণ চোখ কান খোলা আছে। ওনার টার্গেটটাই হচ্ছে এটা। আর ওনার স্পেশালাইজডই এইটাই, মানে এতটাই ধূর্ত। আর উনি নিজেকে সবসময় বলতেন আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ি এবং সবসময় সৎ পথে চলি। আমি বিশেষ বিশেষ কারণে ওনার কাছে নিউজ করতে গেলে উনি সাক্ষাৎকার দিতেন। উনি সবসময় একটা কথা বলতেন, আমি খুব অনেস্ট, আমি খুব অনেস্ট। মানে এই জিনিসটা আর কেউ না বুঝলেও আমিও কখনো বুঝতে পারিনি। পরবর্তীতে যখন মোস্তফা ভাই ইনভেস্টিগেশন করে তখন আমি এই জিনিসটা হচ্ছে আমি একটু মানে জানার চেষ্টা করি। পরবর্তীতে আমার কাছেও জিনিসটা ক্লিয়ার হয়ে যায়। এই ভুক্তভোগীরা আরও জানান, প্রথম সংস্কার কাজের প্রথম দুই কিস্তিতে ৮২,৮৮,০০০ টাকা ব্যয় হলেও পুরো বরাদ্দের ১,৫৪,৯০,০০০ টাকা উত্তোলন করা হয়েছে। বাকি টাকা আত্মসাৎ করা হয়েছে বলে তাদের অভিযোগ। এটা তো হতেই হবে, কারণ তাদের মোবাইলে মেসেজ গেছে, তারা টাকা পায়নি। তো তাহলে সেই ক্ষেত্রে এই টাকাগুলো কোথায় গেল? অবশ্যই আর হচ্ছে মসগুল আজাদ সাহেব এবং হচ্ছে সাথে আরও আছে আপনার শহীদুল ইসলাম, দুজনে ভাগ বাটোয়ারা করে নিয়েছে। এবং আরও কিছু ভিতরের গল্প আছে, সেগুলো না হয় নাইবা বললাম। তবে আত্মসাতের পরিমাণ দাঁড়ায় হচ্ছে ৭৮,৬২,৫০০ টাকা। এবং উনি এতটাই হচ্ছে ট্যালেন্টেড, উনি যখন বুঝতে পারলো যে আর কেউ ছাড়লেও মোস্তফা ছাড়বে না, তখন উনি হচ্ছে নিজে নিজে যে কোনো মাধ্যম দিয়ে হোক নিজের বদলিটা করিয়ে নিয়েছে। আর উনি খুবই মানে খুবই ধূর্ত, মানে ওনাকে ধরা খুবই দুষ্কর এবং খুবই মুশকিল। তো এদিকে প্রকল্প পরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম বিতরণের একটি ছবি দেখিয়ে দাবি করেন যে সব পোনা মাছ আমরা পুকুরে করেছি, কিন্তু ওনার কাছে ছবি কিন্তু একটাই। তো আর এর পরবর্তীতে তিনি হচ্ছে আরও চেষ্টা করে, মানে যে করেই হোক। তবে একটা কথা আমরা বলতে চাই যে এই যে ১ কোটি টাকা বা প্রায় ১.৫ কোটি টাকার মতো, এই টাকাটা যদি সঠিকভাবে করা হতো তাহলে উন্নয়নটা কিন্তু আমাদের তাড়াশের হতো। হয়তোবা দুইটা টাকার লোভে আমরা আমরা তাকে ছেড়ে দিয়েছি, এইটা কিন্তু আসলে ঠিক হয়নি। আবার এইদিকে দেখেন, মানে ওই যে গ্রামে একটা প্রবাদ আছে, চোরের সাক্ষী গাঁট কাটা। তো সিরাজগঞ্জের জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর রহমান বলেন, সংবাদটি প্রকাশ হলে মৎস্য বিভাগের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং তিনি এই প্রতিবেদনের প্রকাশ না করার জন্য মোস্তফা ভাইকে অনুরোধ জানান। কিন্তু উনি তো জানে না যে মোস্তফা ভাই হচ্ছে নাসর বান্দা। উনি দুর্নীতির বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে হলেও তিনি এগিয়ে চলবে। ওনাকে পিছনে টানার কোনো অপশন নেই, সেকেন্ড কোনো অপশন থাকে না। যেহেতু আমি মোস্তফা ভাইয়ের সাথে দীর্ঘদিন আছি, মাঝে মাঝে তার সাথে কাজ করছি, তো আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি। তো উনি যদি দেখে যে এটা দুর্নীতি হয়েছে, উনি ওনার নিজের বাবার কথাও শুনেন না। তো এখন বিষয়টা দাঁড়াচ্ছে যে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিশেষভাবে অনুরোধ জানাবো যে এইটা শুধু এই একটা বরাদ্দের কথা এখানে উল্লেখ হয়েছে, একটা বরাদ্দের মধ্যে বেশ কিছু আছে, সংস্কার আছে। পরিশেষে একটা কথা বলতে চাই যে এই যে ১,৫৪,৯০,০০০ টাকা উত্তোলন করা হয়েছে, এই ১,৫৪,৯০,০০,০০০ টাকা যে উপকরণ ৫২টি পুকুরে বিতরণের কথা থাকলেও মাত্র ১৫টি পুকুরে নামমাত্র বিতরণ করা হয়েছে। এছাড়া ৪০ লাখ টাকার স্টেইনলেস স্টিলের বাক্স যেটা, এটা বিতরণ করার কথা ছিল, এই যে এইগুলো বিতরণ করেনি এবং এই ৫২টি পুকুর সুফলভোগী, সুফলভোগী বলতে আমরা বোঝাই যারা হচ্ছে সুবিধা বঞ্চিত, যাদের থাকার জায়গা নেই, সরকারি জায়গাতে বসবাস করে এবং সরকারিভাবেই যে পুকুরটা চাষবাস করা হয় সুফলভোগীদের জন্য, তারা যেন একটু সচ্ছল হয়। তো এই সচ্ছল হওয়া থেকে তারা বঞ্চিত হচ্ছে প্রতিনিয়ত। আর এগুলো মশগুল আজাদের মতো বাটপার কিছু মৎস্য কর্মকর্তার কারণে সুবলভোগীরা সুবলভোগী থেকে তারা বঞ্চিত হচ্ছে, প্রতিনিয়ত এরকম হতে থাকবে। তবে পরিশেষে আমি একটা কথা বলতে চাই, অবশ্যই আমি এইটার তদন্তের, সঠিক তদন্তের জোর দাবি জানাচ্ছি। এবং এই যে দেখেন, আসলে যদি গন্ডগোল থাকে মাথায় পানি ঢেলে কোনো লাভ হবে না। এই যে সিরাজগঞ্জ জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর রহমান বলেছেন যে সংবাদটি প্রকাশ করবেন না ভাই, আমাদের মৎস্য বিভাগের ভাবমূর্তি নষ্ট হবে। মানে আপনি সংবাদ প্রকাশ করলে মৎস্য বিভাগের ভাবমূর্তি নষ্ট হয়, কোটি কোটি টাকা দুর্নীতি করলে মৎস্য বিভাগের ভাবমূর্তি নষ্ট হয় না। আপনারা এইরকম মন মানসিকতা নিয়ে জেলা পর্যায়ে কিভাবে থাকেন? আমার তো মনে হয় যে এইটার ভাগ মনে হয় কিছু আপনিও পান।
না হলে সংবাদ প্রকাশে আপনি বাধা দিচ্ছেন। এই যে 9টা 8টা 9টা উপজেলা রয়েছে, এই উপজেলায় 8টা 9টা মৎস্য কর্মকর্তা রয়েছে, তাদের থেকে মনে হয় আপনিও ভাগটা পান। না হলে কেন আপনি সংবাদ প্রকাশে নিষেধ করবেন? যে পরিশেষে তারা যখন তদন্ত কমিটি গঠন হবে তখন তদন্তে বেরিয়ে আসবে মানে রাঘব বোয়াল আপনিও হতে পারেন। এই জন্যই আপনি ভাবমূর্তি নষ্টের কথা চিন্তা করতেছেন, একটা বার সুফলভোগী মানুষের কথাগুলো চিন্তা করলেন না। সঠিকভাবে তারা পুকুরগুলো সেইভাবে দিচ্ছে কিনা, তারা পাচ্ছে কিনা, যাদের জন্য বরাদ্দ হচ্ছে কোটি কোটি টাকা রাজস্ব ফান্ড থেকে আসছে, আর সেই টাকা আপনারা মেরে খাচ্ছেন, তাতে আপনার প্রকাশ হলে ভাবমূর্তি নষ্ট হবে, আর মানে নিউজ করলে ভাবমূর্তি নষ্ট হবে, আর মেরে খেলে ভাবমূর্তি নষ্ট হবে না। মানে আপনার পরিবার স্বাচ্ছল চলবে, দামি দামি গাড়িতে চড়বে, দামি স্বর্ণ অলংকার পরবে, ছেলে মেয়ে নামি দামি স্কুলে পড়বে, আর এদের চাষার বাচ্চা চাষা হবে। এইটাতে ভাবমূর্তি নষ্ট হচ্ছে না। তো পরিশেষে একটা কথা বলতে চাই প্রিয় দর্শক, যে ভাবমূর্তি নষ্ট হয় হোক, তবুও দেশের মানুষের ভালো হোক, তাড়াশবাসী ভালো থাকুক। শুধু তাড়াশবাসী না, প্রত্যেকটা উপজেলাতে সুফলভোগীরা সঠিকভাবে তাদের ন্যায্য আদায়গুলো পাক, আমার কথা সেটাই। আর অবশ্যই ভালো থাকবেন। পরবর্তীতে নেক্সট কোনো ভিডিও নিয়ে বা কোনো একটা প্রতিবেদন বা কোনো একটা নিউজ নিয়ে বিশ্লেষণ করব আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো একটা দুর্নীতি বা অপরাধ বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।